আধুনিক প্রযুক্তির যুগে আজকাল কিন্তু বেশিরভাগ মানুষের বাসাতেই খেয়াল করলে দেখবেন মাইক্রোওয়েভ ওভেন রয়েছে। এটা মোটামুটি অনেকের বাসাতেই থাকে, কিন্তু অনেকেরই প্রশ্ন থাকে, অনেকেই আমার অনেক রেসিপিতে কমেন্ট করেন যে মাইক্রোওয়েভ ওভেনে পারফেক্টভাবে কেক বা পিৎজা এগুলো হয় না। আসলে কেক বা পিৎজা বলেন, বেকিং আইটেমগুলো বলেন, এগুলোর জন্য আসলে ইলেকট্রিক ওভেনই হচ্ছে বেস্ট। কিন্তু কিছু টেকনিক ফলো করলে কিন্তু আপনারা মাইক্রোওয়েভ ওভেনেও অনেক সুন্দর এবং পারফেক্ট এই কেক বলেন, পিৎজা বলেন বা বিস্কিট বলেন, এগুলো কিন্তু তৈরি করতে পারবেন। আজকে আমি সেরকমই একটা রেসিপি কাপ কেক তৈরি করে আপনাদেরকে দেখাবো মাইক্রোওয়েভ ওভেনে একদম পারফেক্টভাবে। আপনারা আমার রেসিপিটা ফলো করলে আশা করছি আপনারাও অনেক ভালোভাবে তৈরি করতে পারবেন। এখানে আমি একটা রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়েছি এবং এই ডিমের মধ্যে ওয়ান ফোর্থ কাপ দুধ আর ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল দিয়ে নিয়েছি। এখানে আমি আরও দিয়েছি ওয়ান থার্ড কাপ চিনি আর সামান্য লবণ। এবার এই সবগুলো উপকরণগুলোকে আমি এই একটা হ্যান্ড হুইপস দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি কিন্তু এই সব উপকরণগুলোকে নিয়েছি মেজারমেন্ট কাপ দিয়ে। মেজারমেন্ট কাপ কিন্তু আপনারা বাজারে কিনতে পাবেন, সেখানে কিন্তু লেখা আছে কোনটা ওয়ান থার্ড কাপ, কোনটা ওয়ান ফোর্থ কাপ, কোনটা হাফ চামচ, কোনটা সামান্য, এগুলো কিন্তু সব লেখা আছে। আমি সেই মেজারমেন্ট কাপ দিয়েই কিন্তু এগুলো পরিমাপ করে এখানে দিয়েছি। এবার আমি হ্যান্ড হুইপস দিয়ে এটাকে দেখেন খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি, একদম ডাল ঘুটনির মতো ঘুটিয়ে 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 নিয়েছি। যাদের বাসায় ধরেন ইলেকট্রিক বিটার নেই তারা কিন্তু এই টেকনিকটা ফলো করতে পারেন। এতে কিন্তু ডিমটা অনেক সুন্দর ফোম হয়ে যাবে এবং যত বেশি ভালো ফোম হবে ডিমটা তত বেশি ভালো ফুলবে এবং সফট হবে কেকটা। এরপর আমি এর মধ্যে একটা চালনিতে হাফ কাপ ময়দা, এক টেবিল চামচ গুঁড়া দুধ আর এক চা চামচ বেকিং পাউডার নিয়ে নিচ্ছি। এবার এগুলোকে ভালোভাবে একটু চেলে নেব। শুকনো উপকরণগুলো চেলে নিলে দেখা যাবে কি ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে যাবে। আর যদি চেলে না নেন তাহলে কিন্তু একদম গুটি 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 টাইপ হয়ে থাকবে। এই যে দেখুন আমি হাত দিয়ে আমি এখানে স্পিড বাড়িয়ে দিয়েছি দেখে অনেক বেশি মানে দ্রুত মনে হচ্ছে, কিন্তু আপনারা আলতো হাতে ধীরে ধীরে এটাকে মিক্সড করে নেবেন। এই যে মিক্সড করা ঠিক এমন পর্যায়ে দেখবেন, এই যে দেখুন যেখানে একদম ভাঁজ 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 হয়ে পড়তেছে, এরকম হলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের বেটারটা একদম পারফেক্ট হয়ে গেছে। এবার এখানে আমি একটা ছয় পিসের কাপ কেকের মোল্ড নিয়েছি, এর মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। এখানে আপনারা চাইলে কাপকেক বানানোর যে বেকিং পেপারগুলো পাওয়া যায় বিভিন্ন শেপে সেগুলোও ইউজ করতে পারেন, না ইউজ করলেও সমস্যা নেই। আমার তেল ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বেটারটাকে একটু একটু করে ঢেলে দেব। মানে বেটারটা ঠিক এমনভাবে দেবেন যেন জাস্ট ঠিক অর্ধেক পরিমাণ ভরে যায়, ফুল ভরাতে যাবেন না, তাহলে কিন্তু ফুলে যখন যাবে তখন উপর দিয়ে উঠে বের হয়ে যাবে। এই জন্য জাস্ট ঠিক অর্ধেক পরিমাণ ভরে দিবেন, তাহলে দেখবেন এটা যখন ফুলে যাবে তখন একদম পারফেক্ট একদম সমান সমান শেপ চলে আসবে। আর হ্যাঁ, অবশ্যই কেক বানানোর সময় যে ডিমটা আপনারা ব্যবহার করবেন সেটা যেন রুম টেম্পারেচারে হয় সেটা খেয়াল রাখবেন। আর যদি আপনারা সেটাকে ফ্রিজেও রেখে দেন তাহলে অবশ্যই কেক তৈরি করার আগে এক ঘন্টা থেকে আধা ঘন্টা আগে আপনারা ডিমটাকে বাইরে বের করে রাখবেন। এবার দেখুন আমি এই ওভেনে, মাইক্রোওয়েভ ওভেন, আমার এটা Sharp microwave oven convection and grill, এটাতে আমি একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সিলেক্ট করে এখানে আমি সতেরো মিনিট সিলেক্ট করে নেব। প্রথমে সতেরো মিনিট সিলেক্ট করে স্টার্ট বাটনে আমি ক্লিক করব। ক্লিক করে এটাকে আমি জাস্ট প্রিহিট করে নেব ধরেন আপনারা তিন মিনিট, চার মিনিট বা পাঁচ মিনিট পর্যন্ত প্রিহিট করে নিতে পারেন অ্যাজ your wish, তবে অ্যাটলিস্ট তিন মিনিট অন্তত প্রিহিট করবেন, তিন মিনিটের কম প্রিহিট করবেন না। আমি এখানে তিন মিনিটই প্রিহিট করেছি। দেখুন চোদ্দোতে আমি জাস্ট স্টপ করলাম। এখন আমি এখানে কাপ কেকের মোলটাকে এর ভিতরে দিয়ে দেবো। দিয়ে দিয়ে বাকি যে চোদ্দো মিনিট আছে সে চোদ্দো মিনিট আমি আবার এখানে আবার স্টার্ট বাটনে ক্লিক করে বাকি চোদ্দো মিনিটটাকে আমি বেক করব। যেহেতু এক ডিমের কাপ কেক সেহেতু আমার এই চোদ্দো মিনিটেই হয়ে যাবে। যদি দেখা যেত যে এখানে দুইটা ডিম বা তিনটে ডিমের কেক বানাতাম সেক্ষেত্রে কিন্তু টেম্পারেচারের একটু পার্থক্য হতো। যেমন আমি দুই ডিমের কেক বানানোর সময় বিশ মিনিট বেক করি, তিন ডিমের কেক বানানোর সময় আমি তিরিশ মিনিট বেক করি। এটা কিন্তু ডিমের উপর, পরিমাণের উপর ডিপেন্ড করে বেক করতে হয়। ইলেকট্রিক ওভেনের ক্ষেত্রে কিন্তু মাইক্রোওয়েভ ওভেনে আপনি যদি বিশ মিনিটে কেক হয়, ইলেকট্রিক ওভেনে কিন্তু অবশ্যই আপনাকে সেটা তিরিশ বা পঁয়ত্রিশ মিনিট লাগবে। ইলেকট্রিক ওভেনে কিন্তু আরও বেশি সময় লাগে। দেখুন আমার কেকটা কিন্তু হয়ে গেছে, একদম পারফেক্টভাবে ফুলে গেছে। এবার এটাকে আমি বের করে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমি এটাকে মোল্ড আউট করে নেব। মোল্ড আউট করে আপনাদের সাথে দেখাবো। দেখুন কত সুন্দর সফট হয়েছে আমার এই কেকগুলো। আপনাদের বাসায় যদি ইলেকট্রিক বিটার থাকে তাহলে ডিমটাকে প্রথমে আরও ভালো করে বিট করে নেবেন। ডিমটা যত বেশি ভালো ফেটানো হবে, যত বেশি ভালো ফোমি হবে, আপনাদের কেকটা তত বেশি সফট এবং ফ্ল্যাফি হবে। আর ডিমটা যদি একটু কম ফেটানো হয় সেক্ষেত্রে দেখবেন আপনার কেকটাও অতটা বেশি ফুলবে না, বা বা একটু ফুলে গেলেও পরবর্তীতে আবার চুপসে আসবে। আবার কেকের মোল্ড সিলেক্ট করার ক্ষেত্রেও কিন্তু এটা অনেক ক্ষেত্রে ডিপেন্ড করে। অনেকের দেখা যায় কেক ফুলে যায় কিন্তু কেক আবার চুপসে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সঠিক মোল্ডটা সিলেক্ট করতে হবে, সঠিক সাইজের মোল্ড সিলেক্ট করতে হবে, না হলে কিন্তু ওই কেকটা পরবর্তীতে চুপসে যায়। যাই হোক, এই তো ছিল আমার কাপ কেকের রেসিপি মাইক্রোওয়েভ ওভেনে। আশা করছি আপনাদের সবাই অনেক উপকার হবে যারা আমার কাছে জানতে চেয়েছিলেন মাইক্রোওয়েভ ওভেনে কিভাবে কেক তৈরি করে। আর এইরকম কেক পিজার অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা অবশ্যই চ্যানেলটা ভিজিট করবেন। ভিজিট করলে মাইক্রোওয়েভ ওভেনে, বিশেষ করে যাদের শার্প মাইক্রোওয়েভ ওভেন আছে, তারা কিভাবে কেক, পিৎজা, বিস্কিট বা এরকম কাপ কেক বা বড় কেক, পাউন্ড কেক তৈরি করতে পারবেন, সে সব রকম রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা সবাই অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন। আমি কিন্তু কিভাবে খাবার গরম করতে হয়, খাবার রান্না করতে হয় সেগুলোরও অনেক টিউটোরিয়াল শর্টস আকারেই কিন্তু দিয়েছি, আপনারা চাইলে সেগুলোও চেক করে নিতে পারেন। আশা করছি আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।